খিদে পেয়ে গেছে খুব। কে কে খাবে? দেখো চিকেন, কালকে চিকেন আছে, একটু খেয়ে নে, ছেলে খেয়েছে। শুধু খিদে পেয়ে গেছে। আজকে আমাদের নিমন্ত্রণ ছিল, একবারে খেয়েছে গুজার নিরামিষ ভাত। কালকে আবার বৃহস্পতিবার। আর আজকে রাতে রান্না করো খিচুড়ি। দেখো আজকে রাতে আমরা পুরো সিম্পল খানা মানে খাবার বানাবো। অন্তত মনে হয় এক বছর হয়ে গেছে আমরা খিচুড়ি খাইনি। এরকম খিচুড়ির জন্য আবার মটর ডাল তো আমরা পাই না, বললাম চোদ্দ বছর পর মটর ডাল পেয়েছি। বেশি করে দিই বলো। এই দেখো মটর ডালটা সিদ্ধ করে বাসন কটা মেজে তারপরে, নয়তো ভাতের সঙ্গে হবে না। তোমার ভাই বলেছে মটর ডাল দিয়ে তুমি ই করো, খিচুড়ি বানাও, তাই মটর ডালটা দিয়ে খিচুড়ি বানাবো আজকে। খাওয়ার দেরি আছে কিন্তু গুছিয়ে রাখি বলো, মাত্র এই কটা করে বাসনটা মেজে নিই। এই দেখো ডালটা একটুখানি জল দিয়েছি, বেশি করে হবে না, জল জাতীয় হবে না। সিদ্ধ করে না নিলে না ভাতটা গলে গলে যাবে, ডালটা গলবে না। এগুলো শক্ত ডাল তো, না গলে যাবে কে জানে, বুঝতে পারছি না। আগে সিদ্ধ দেবো না একসঙ্গে সিদ্ধ দেবো, ভাতটা বেশি গলে যায় যদি। ডালটা দুটো সিদ্ধ করে নি, ডালটা না গললে খেতে ভালো লাগবে না। দেখো ডালটা দেখো খিচুড়ি করেছে, অনেক দিন পর খিচুড়ি বানাচ্ছে। আমার মনে হয় ছ মাস পরে খিচুড়ি বানাচ্ছি। তোমার দাদাভাই বললো কিসে ওইটার ডাল, ওইটা মটরের ডাল। হ্যাঁ মটর ডাল নিয়ে এসছি আমরা, অর্ডার দিয়ে দিয়ে তেরো বছর পর এই মটর ডাল নিয়ে এসছে। সেই ডাল দিয়ে খিচুড়ি বানাচ্ছি। তোমার দাদাভাই বললো বানাও। আমি তা কটা বাসন ছিল দুপুরবেলা মাজিনি, খেয়ে দিয়ে আর কষ্ট হয়ে যায়। কোনো কোনো দিন মাজি, কোনো কোনো দিন মাজি না। আজকে আলিশি প্রতিদিন এখন মেজে রাখি সঙ্গে সঙ্গে। একবার যদি আমি মানে কি একটা আলসি করে নিই, সে আর তারপর আর মাজতে ইচ্ছা করে না। এখন বলছি খিচুড়িটা করার পরে চাপিয়ে দিয়ে ওরা বাসন কটা মেজে নিয়ে খেতে তো হবে, থালা অনেক আছে, আবার কে বেরো করে অন্য থালা নিয়ে আসবে, এই থালায় আমরা খাওয়া দাওয়া করি। তা চা করেছিলাম, চার বাসনটা আর দুটো তিনটে থালা আছে, দুটো না আমি খেয়ে আমরা থালা বাসন মেজে রেখেছি। আমার ছেলে এসেছিলো স্কুল থেকে দেরি করে, ওর খাবারটা খেয়েছে ও, ও দেরিতে, ওই জন্য এখন মাজতে হচ্ছে বাসনগুলো। আর তো চা তো করতেই হয়, থামস আপ খেয়েছি, চা খেয়েছি, তারপরে এ মানে অনেক কিছু খাওয়া দাওয়ার পরে রেখে দিয়েছি বাসন। মাঝে মধ্যে আমার খুব আলসে হয়ে যায় বাসন মাজতে। আমি তো আগে বাসন মাজা পছন্দই করতাম না, বিয়ের আগে মাজেইনি কোনো দিন রান্নার বাসন মাজা। আমার মায়ের মাজতো, আমার মার জ্বর হলো, তাই বুঝি এখন মায়ের কষ্টটা। মা জ্বর হলেও বাসন মাজতে হবে, আমরা যেতামই না, বাসন মাজা এত আলসে ছিল। আর এখন সংসার হয়ে মানুষ বলে না, সংসার হলেই সব পেরে যায়। এখন শুধু মায়ের কথাগুলো মনে পড়ে। মা অনেক কথা বলেছে, যে কটা বলেছে সব মানে খেটে গেছে। আগে আমার যখন আমরা মায়ের মা বকতো কথা শুনতাম না, তখন মা বলতো বুঝবি না, যখন মা হবি তখন বুঝবি ছেলে মেয়ের কি জ্বালা। সত্যি কথা বুঝি তো, মা ছেলে মেয়ের খুব কষ্ট গো, এখন সব বুঝি। তখন ওই বয়সে বোঝার বয়সই ছিল না, তখন মার কথা সবচেয়ে বেশি খারাপ লাগে। দেখবা ওই টাইমটা যেন সবচেয়ে বেশি মা বাবার কথাটা খারাপ লাগে। কিন্তু তখন ওরা ভালোর জন্যই বলে, আমরা কেউ বুঝি না যে সেটা ভালো কি মন্দ, আমরা জানি খারাপ, ওই জন্য দেখ আমরা আর ই করি না, ওদের কথাই শুনি না। দেখো এবারে খিচুড়ির সঙ্গে কী খাবে, ডিম ভাজা করতে হবে, তাই ডিম ভাজছি। আমার ছেলে কিন্তু পেঁয়াজ ছাড়া খাবে, আর তোমার দাদা ভাতটা যখন করবো পেঁয়াজ দেবো, কেন আমার ছেলে পেঁয়াজ একদম কাঁচা পেঁয়াজ পছন্দ করে না। আমার আমার বাবার বাড়িও কাঁচা পেঁয়াজ আর রসুন খায় না ওরা। আমাদের ছোটোবেলা থেকে আমরা ওই পেঁয়াজ রসুন খাই না, কিন্তু শ্বশুরবাড়ি এসে সব শিখে গেছি। শ্বশুরবাড়ি তো কেরুর কথাই চলে না, সবাই যেটা খাবে সেটাই খেতে হবে। তো আমার জন্য আর একা তো আলাদা রান্না করবে না। চলো খেতে খেতে এখন সেই, তবু কিন্তু আমার রসুনের গন্ধটা আমার বিচ্ছিরি খারাপ লাগে, যাই করো তাই করো রসুনের কাঁচা গন্ধটা আমার মাথা মানে দুটো পঁয়ত্রিশ বাজে এখন। তোমার দাদার পেটটার মধ্যে ভালো লাগছে না, ব্যথা ব্যথা করছে নাকি জানি না, বমি বমি আসছে। এখন রাত দুটোর সময় দেখো আমি একটু লেবুর জল করে দেবো। দুটো না, এখন দুটো পঁয়ত্রিশ বাজে। আমার ছেলে পড়ছে, আমার প্রতিটা রাত জাগতে হচ্ছে। দেখো লেবুটা কেটে নিই, হট করে একটু লেবুর জলটা করে দিই তোমার দাদাভাইকে। কি বলতো, প্রতিটি রাত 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 জাগতে হচ্ছে তো, ওই জন্য মনে হয় খাওয়া দাওয়া আজকে উল্টো পাল্টা হয়ে গেছে। আজকে আমরা গেছিলাম হলো বললাম না গৃহ প্রবেশে খেতে, আর গুজরাটি খাবার আমরা খেতে পারি না একদম, সে কি বলবো। ওই খাবারটা খেয়ে এসে তোমার দাদাভাইয়ের পেটটা খুব খারাপ লাগছে। বাট তারপর সময় হয় না, উল্টো দিয়ে দিয়েছি। কি বলবো, লেবুর জল করে দিই যদি ভালো লাগে। আর আমার ঘুমাতে ঘুমাতে রাত কটা বাজে জানি না, এখন আমাদের রাত আর দিন আলাদা হয়ে গেছে, আমাদের দিন হয়ে গেছে রাত, রাতের টাইমটা আমাদের দিন লাগছে, এখন ঘুম আসে না রাতে। বেশি করে লবণ দিচ্ছি, হালকা একটু চিনি দেবো, তাহলে স্লাইনের কাজটা করে নেবে যদি বমি বমি আসছে তো ওই জন্য। দেখো দুই দানা চিনি দিয়েছি, ফটাফট বানিয়ে দিই। কি বলতো, এখানে গুজরাটি খাবার কি মশলা টশলা দেয়, এটা নিরামিষ খাবার ছিল, পনির মটর ছিল না, পনিরের তরকারি ছিল একটু, আর ভেজ সবজি ছিল নিরামিষ, আর ডাল মিষ্টি ডাল, আর একটা কিসের ভালো খাবার না, একদম বাজে খাবার। তারপর রাতে আবার আমি কি করেছি জানো তো, খিচুড়ি করে দিয়েছি রাতে। আজকে আবার রাতে ভাবছি কি খিচুড়ি খাই, আমরা ছ মাস পরে খিচুড়ি খেলাম, ওই জন্য আরো এইটা হলো, ছ মাস পরে খিচুড়ি খেলাম তো দারুণ হয়েছে। চলো তোমার দাদাভাইকে দিয়ে আসি, তো দাদাভাইয়ের সামনে তো ভিডিও করা যায় না, তোমার দাদাভাই পছন্দ করে না, আর করাও যাবে না। চলো, আর আমার ছেলে পড়ছে, ওই দেখো, এই দেখো লেবুর জলটা নিয়ে আসছে। দুপুরের মেনুতে আছে, প্রথম থেকে দেখায়, এই দেখো ডিম ভাজা, আর এইখানে হলো টমেটোতে ঝাল, আর এটা হলো ছিম আর ছিম ভাজা, এটা ধনে পাতা বাটা, এটা ডাল, আর এটা সাদা ভাত। ব্যাস আজকের মেনু এই কটাই আমাদের। এই দেখো কী কী ফলে সে দেখে তো পেয়ারা নিয়ে এসছে, আর এটা কুল নিয়ে এসছে, কুলটাও ঢালতে হবে। কুল আমার ছেলেও ভালোবাসে, পেয়ারা খুব ভালোবাসে। কুলটা ইস এক হাত দাম ভিডিও করতেই পারি না গো। এই দেখো ঢেলে তো অনেক কুল মনে হচ্ছে, এক কিলো কুল। এই কুল আমার ছেলে পছন্দ করে, বড় বড় কুল আগের দিন নিয়ে এসে একটা খায় না, আমি খেয়েছি। ধুতে হবে সব। এই দেখো আর রান্না, এই দেখো কালকের এইগুলি আছে, ডালটা গরম হচ্ছে, আর এই দেখো উচ্ছে আলুর তরকারি, উচ্ছে আলু মাছের ঝোল। অবস্থা খুব খারাপ, এই ওই অবধি তেল ছিটে গেছে দেখতে পাচ্ছি। এই দেখো তেল এখন ধুতেই হবে। আমি দেখো দেরিতে উঠেছি না, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে খাওয়া, তা কিচেনটা এখন পরিষ্কার করে রেখে দিই। বলো এখন যদি না করি না পরে করতে ইচ্ছা করবে না, ওই জন্য এখন করে কিচেনটা তো পরিষ্কার করি, তারপরে ঘুমোবো। বাসনটা মেজে নিই, জামা কাপড়ও কাঁচা বাকি, সব কাজ বাকি। কেন বাকি বলো তো? সকালে কেন করিনি? আমি উঠেছি অনেক বেলায়, রাত জাগতে হচ্ছে তো ওই জন্য আর ঘুম ভাঙে না সকালবেলা। কি করে উঠবো, তো শরীর একটু ঘুমানোরও তো দরকার আছে। দেখো আমি আজকে হলো অনেক বেলায় উঠেছি, আর তারপর আর কোনো কাজ করিনি। আমি প্রথমে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আসলাম, আর এখন দেখো কাজে লেগে গেছি যে পরে কাজ করব। আমি তো স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে, ঘর মোছা, জামা কাপড় কাচা সব বাকি আছে। আজকে এক ভিডিও দেখাতে পারবো না, যেটুকু পারবো সেটুকু তোমাদের দেখিয়ে দেবো। তা কালকে তোমরা দেখতে পারবে ভিডিওটাই। তা ভাবছি যে এখন চলো কিচেন, তখন রান্না করেছি তখন এত তেল ছিটিয়ে গেছে, আর রান্না করার পর তেল মানে তেল কাস্টে কাস্টে লাগছে, আমি আর ধুয়ে নিই। কিচেনটা পরিষ্কার থাকলে সব কাজ ভালো লাগবে। কিচেনটাকে আমি ভাবছি পরিষ্কার পরিষ্কারটা করে নিই, তারপর আমি সব কাজ করবো আস্তে আস্তে, তোমাদের সবই দেখাবো। এই ভিডিও পারলে এই ভিডিও, পরের ভিডিও পারলে পরের ভিডিও দেখাবো। আর কি বলো তো, তেল কাস্টে হয়ে গেছিলো বলে আমি মেজে নিচ্ছি। বাসনও আছে দুপুরের, তোমাদের সকালের বাসন তো দেখিয়ে দিয়েছিলাম, আর দুপুরের বাসনটা মাজা এখনও দেখাতে পারিনি, ওই যে বাসনটা রয়েছে। কি বল, রান্না করে বাসন মেজে রেখে কিচেনের কাজটা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে সব ঘর মোছা বা জামা কাপড়।